হ্যাঁ, তোমরা বললাম বসো চা খাই দুজনে, হ্যাঁ সময় মানে চা খেলা না, ওই অতটা চা আমি একা খেলাম ভালো লাগছে।
আরে আর খাস না, পোড়া চিড়ে আর খাস না, এবারে তিতো লাগছে। হ্যাঁ না, আমি ভাত নিয়ে আসি।
কালকে ঋতুর মা দিদিকে বললাম বসো দুজনে মিলে চা খাবো। আমি বলি বসলে না চলে আসলে অর্ধেকটা চা আমি খাইছি একা একা।
কখন কি রাতে? তোর বাড়ি তো তোর বাড়িতে?
সন্ধ্যাবেলা
গেছিলাম
তাই
তারপর বসবো ফাঁকা, বাবা নাই, মামপি নাই, মনে একা ঘুমায়, ওই জন্য
শেষ শেষ।
আমার
হ্যাঁ ভালো লাগে দেখে।
বাটিটা চাট একটু একটু দেখা।
এনেছি সব পোড়া চিড়ে
হ্যাঁ দাঁড়া, আমি আলু সিদ্ধ ভাত মাখবানে, খাওয়াই দিবানে। কারেন্ট চলে গেল। ও মাস্টারদা,
পোড়া চিড়ে
মাস্টারদা কানে গুজে বসে আছে।
খবর কি?
মেশিনটা অফ হয়ে গেছে, ঠিক করে দাও।
কবে আজকে?
এ ঋতুর মা কিন্তু ভালো ঘুরছে কিন্তু।
আজকে দাদার বলছি, দাদা বলে কি জানো, কয় সোমবার আসবেন।
দাদারে কইস
হ্যাঁ
বাবা কবে কাজ নাই সোমবার।
কোথায় যাবা?
আরে না আমরা যাবো, কালকের দিন থাকবো পরশু।
হাবড়া যাবা মানে? ও বাবা, না না এখন যাওয়াটা হবে না, গা মাজবে।
আমার পিসি মরে, আমার পিসি মরে,
ওর পিসি মরে।
তার পিসি মরে, ও মরুক, তারপর যা, তারপর যাইবা।
মরে ক্যান্সারের রোগী, দেখে আসি গো।
এই যে এখন যাইবা, মরলে আবার আবার যাইবা, আবার শ্রাদ্ধে যাইবা।
বৈশাখ শুনছো,
হ্যাঁ কতবার যাইবা?
আগে থাকতে একটু দেখে আসি। ওই এক জায়গায় মেয়ে বাড়ি, মেয়ে বাড়ি পিসি বাড়ি এক জায়গায়, বুঝলে?
কত বয়স কত? কি পিসি? হ্যাঁ পিসির বয়স কত?
কত হবে
বাউতাও
পঞ্চান্ন, এইভাবে।
খুব বেশি বয়স নেই,
বেশি বয়স না।
পঞ্চান্ন বছর।
হ্যাঁ নালিদি, খবর কি তোমার? এই দেখো, দেখেছো কারেন্ট চলে এসছে, দেখো চলে এসছে, চলে এসছে,
আইছে আইছে।
হ্যাঁ আমার ছোট পিসি, আমার ছোট পিসি, সবাই ছোট আমার পিসি না।
কারেন্ট চলে এসছে। বসো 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 বসো। এই রিয়া,
হ্যালো হ্যালো দেখছে।
কারোর বাড়িতে বাসি থাকলে নিয়ে এসো না একটু। এই তিনজন এখানে কি গল্প করছো? এখানে তিনজন মিলে কি গল্প করছো? প্রেমের গল্প। সকাল সকাল ওইসব ভাবতে নেই, সকাল সকাল হরির নাম করতে হয়। হরি হরি ছাড়া আমাদের গতি নেই। এই রূপ শর্মা, আজ কটায় এসছো?
ছটায়
ছটায়। আজকে ছাড়া হচ্ছে না, আটটার আগে ছাড়বো না। তুমি আজকে বেরিয়ে দেখো।
ছটায় এসছি, এগারোটায় যাবো, আর সাতটায় চারটে আগে
হ্যাঁ ছটায় কি জন্য আসছো? তোমার তো ছটাতেই সবাই মেশিন তো খালি, তুমি যা বসে বসে যে হ্যাঁ
কি এটা তো ফিতা কাটি না, ও মা কোথায় দিদি আছে সাড়াটা বাড়িতে ফিতা
ফিতে কাটার লোক আছে একজন, তুমি একটু পরে আসবে একটু।
পরে আসলে তো হবে।
কি হয়েছে?
টোটো করে নিয়ে যাবে বলে তাড়াতাড়ি যাবে।
ভালোই হবে রূপসার মা, সুবিধা হবে।
কত সুন্দর অফার এসছে, তাহলে বলো।
একটু উঠিয়ে নি। আশাদা খবর কি? ভালো। ঘুম টুম হয়েছে? মাস্টারদা হেভি গ্ল্যামার দিচ্ছে। রাতে এসিতে ভালো ঘুম হয় তো?
না না, মাস্টারদা ফেসিয়াল করেছে, দেখো মাস্টারদা ফেসিয়াল করেছে, ওই জন্য।
হ্যাঁ না না, একদম পুরো লাল লাল হয়ে গেছে, নাকি রোদ্রের থেকে এলো তা তার জন্যে।
হ্যাঁ,
আর খালাকে দেখি, খালা খালা সকাল সকাল মুড়ি খাচ্ছে। খালা খাবার নিয়ে আছে তো আজকে? না না, আজকে বন্ধ হয়ে যাবে। আমার খালু খালা দেখো, তোমার সবাই দেখো দর্শক বন্ধুরা, খালা আমার দূরের থেকে হেঁটে হেঁটে সকাল সকাল কাজে চলে আসে। কি দিচ্ছে সে? চানাচুর। আমি খাবো না, খালাকে দাও। খালা ভাজা ভুজি খুব ভালো খায়।
না হ্যাঁ,
খাও খাও। ফুপির কি খবর? ফুপি ফুপি না, বুয়া বুয়া বুয়া।
বুয়া খবর তুই জানিস, তোর বুয়াতে ফোন করে।
দেখি উঠাইনি। আবার আবার কি আবার কি খাচ্ছ?
ডাল সেদ্ধ ভাত নিয়েছি।
ডাল সিদ্ধ ভাত।
হ্যাঁ, আর লঙ্কা।
দেখ চিড়ে ভাজা খেয়ে আবার ডাল সিদ্ধ ভাত খেতে শুরু শুরু করেছে।
কত খিদে, কত খেতে পারি। হ্যাঁ
আজকে আমাদের কারখানা ফাঁকা ফাঁকা, গরমের ভাব খুব পড়েছে। কারখানাটা কয়দিন, এক সপ্তাহ বন্ধ রাখা উচিত।
এই হ্যাঁ দাও তো, বন্ধ করে দাও তো।
খাও খাও খাও।
এ আলু সেদ্ধটা খেয়ে দাও।
দেখি কে কি খাবার নিয়ে এসছে। এ পান্তা নিয়ে এসছে আল্লাহ দিদি। না না ভালো তো, লজ্জা করছে কেন?
পান্তা আমার রয়েছে ঘরে।
কিসের লজ্জা, খাবারের কাছে লজ্জা।
চন্দনাদি হয়েছে কি কি সিদ্ধ ওটা?
আলু
আলু সিদ্ধ আর কুমড়ো সিদ্ধ।
কুমড়ো সিদ্ধ। আর কি দুইজন নিয়ে এসছে মুড়ি, তাই তো? এই চম্পা তুই মুড়ি নিয়ে এসছিস সকাল সকাল, তা গ্যাস হবে না কেন?
ওই মারা, আমি মুড়ি খেলে গ্যাস হয়?
হ্যাঁ মুড়ি আর চানা, সকাল সকাল মুড়ি আর চানাচুর, তোদের পেটে সহ্য হয় কি করে?
এ দেখো
অবশ্য আমার তো কুত্তার পেট দিয়েছে।
খাবে না আসুন,
খাও খাও, একটু লবণ
না না আমি আমার ভাত নিয়ে এসেছি, ভাত খাবো। মিনতি দিদি কি নিয়ে এসছে? রুটি আর কি কি ভাজা?
লেবুটা পাইলাম না।
লেবু আমি নিয়ে আসি।
না।
এই ভেন্ডি কথা মনে পড়ছে, ভেন্ডি ভাজা খাইতে হবে। আমারও ভেন্ডি ভাজা খাওয়া হয় না অনেকদিন। আর টিফিন ব্রেক, টিফিনের সময় খালা খেয়ে নাও, খেয়ে নাও
আসো, খাবা না?
খালা, খেয়ে নাও। সবাই খাইতে বসেছে কি সুন্দর। এই ফল।
লেবু দেবেন।